আমার ওপরে খুব আক্রমণ হচ্ছে, আর এর জন্য কি করতে পারবো আমি তো জানি না। এখন আমাকে বলতে যাচ্ছে তুমি কেন ঝান্ডা না মারলে? আরে আমি ISF ভালোবাসি, আমি মারতেই পারি। তাহলে না, তুমি এই কাজটা করলে কেন? তুমি এই কাজটা করলে কেন? তার জন্য আমাকে খুব ধমকি দিয়েছে তোমাকে মার্ডার করে দেওয়া হবে। আর জানি না উপর আল্লাহ কি করে। এখন মোটামুটি এখন যদি বিধানসভায় লোকসভায় যদি আমরা কিছু করতে পারি তাহলে তাদের বিধান আল্লাহ করবে, আর আমরা তো করবই, সেটা তো জানা হয়ে গেছে। তবে মোটামুটি কথা হচ্ছে ওদের আর পায়ের অস্তিত্ব নেই। আজকের এখান থেকে 3টে 4টে গাড়ি গেছে লোকের বিরিয়ানি দিয়ে, তাও পারিনি। এখন এসে ঘুরে ঘুরে ওখানে বিরিয়ানি খাচ্ছে, মানে ভোজেরহাট পর্যন্ত পৌঁছতে পারিনি। ওখানে মানে 3-4 হাজার লোক হয়েছে কিনা সন্দেহ আছে।
আর এই পোলের হাটে আজকে কত মানুষ হবে?
পোলেট মাঠ ভরে যাবে, চিন্তা করার কিছু নেই। এখানে অন্তত লোকের জায়গা দিতে পারবে না। আমরা তো 1500 2000 শুধু চেয়ার এসছে, এরপরে মানে আর কত চেয়ার আসবে সেটা পরের কথা। তো আমরা লোকের বলেছি চেয়ার দিতে পারবো না, যেটা আছে সেটা আপনারা কন্টিনিউ করবেন।
এখানে কি বিরিয়ানির ব্যবস্থা আছে?
হ্যাঁ, বিরিয়ানি মানে কি, এখানে শুধু পানি ছাড়া আর কিছু পাওয়া যাবে না। এখানে পানি যদি দেয় কেউ খুশি করে দেবে, আমরা তো বিরিয়ানি ফিরিয়ানি ওইসব লাইন নেই।
এই সায়নী আপনাদের যে প্রার্থী সে তো
ছাইনি, ও গান করবে আর কথা বলবে, কি বলবে আর? ও আর কিছু বলার আছে এখানে? ওই লাগাও সাউনি, লাগাও সাউনি, কোথায় লাগাবে এ আর জায়গা নেই। আর পোস্টারটা কোথায় লাগাবে এটা আর জায়গা নেই, বুঝতে পারছেন না? যাদবপুরি লাগাবে কি এখন ওই ধুলোগড়ে লাগাবে কি এখন অন্য জায়গায় লাগাবে, সেটা ওপরওয়ালা জানে আর ISF জানে, মানে এই মানে এ জানে, মানে সায়নী ঘোষ জানে।
আপনার কি ভয় লাগছে না?
কিসের ভয়? আমাকে মেরে দেবে বলে, আমি তো ভেস্টে জায়গা বাস করি, আমার কিছু নেই, আমি একটা রিক্সা চালিয়ে খাই, বুঝতে পেরেছেন? এত গর্ব করে বলছে আমার বউ স্কুলে কাজ করতো, একটা প্রাইমারি স্কুলে রান্নার কাজ, আর মেজারুর ওকে হটিয়ে দিল, এই তোর বউকে যদি স্কুলে যদি না মানা করিস তোকে কেটে দেবো। বুঝতে পেরেছেন? অনেক ব্যাপার আছে।
এক
তো 1 থেকে 1.5 লাখ ভোটে আমরা তো ভাঙড় বিধানসভা জিতছি,
হ্যাঁ, এইটাই এইটাই।
1 থেকে 1.5 লাখ ভোট।
যদি বাধা আসে,
যাদবপুরি সেটা ওপরওয়ালা জানে কে, কোনো বাধা আসবে না, আমরা বাধা দেবো।
বাধা যদি আসে
এটা আমাদের নওশাদ সিদ্দিকী বলে দিয়েছে। আমাদের শুধু এফএম থাকবে সামনে আর মানুষ থাকবে সামনে, অন্য কেউ থাকবে না।
এজেন্ট দেবেন প্রত্যেক বুথে।
এজেন্ট মানে কি? এজেন্ট ওরা থাকতে পারবে কিনা সন্দেহ আছে, সন্দেহ আছে। মানে চণ্ডীহাট, নাংলা, কুলু, মানে অনেক জায়গায় জবাই মানে এতে ও থাকতে পারবে না।
ঠিক। আজ অভিষেক ভোজেরহাটে সভা করছেন, পাল্টা কি আপনারা সেই সভা ডেকেছে?
আমরা তো বিরিয়ানির পয়সা আছে, তোলা কাটমানি সব তো খালি করতে পারিনি। আমরা ভেবেছিলাম যে ইলেকশনের আগেই সব মানে তরপা তরপা গুটিয়ে ফেলবে, কিন্তু এখনও শেষ করতে পারিনি। যার ফলে কিছু পয়সা কড়ি এখনও আছে। বিরিয়ানি দিয়ে যদি নওশাদ সিদ্দিকীকে হারানো যায় মমতা ব্যানার্জি সর্বরকম চেষ্টা করছে। এইবারে মুসলিম দিয়ে মুসলিম সওগা দিয়ে পাঠিয়ে দিয়েছে, আরাবুলকে ঘরে মানে জেলে দিয়েছে। মানে আমি সওগাত বলি না, আমি ভাইরাস রোগ, এস কোম্পানি ভাইরাস রোগ, এস কোম্পানি সাংঘাতিক রোগ, ওর ধারে যে যাবে সে মরবে। তবে এক্ষুনি শুনছি আবার অভিষেককে দিয়েছে।
একদম।
মমতা ভয় পেয়েছে, জানে মানে এস কোম্পানি ভাইরাস ওখানে খেপিয়ে তুলেছে, ও যখন তখন অ্যারেস্ট হতে পারে, যার ফলে আবার অভিষেককে লাগিয়েছে। তো মানুষ সবই জানে। তৃণমূল, আমি তৃণমূলও বলি না, তোলামূল, ওরা তোলা খায় আবার মূলও খেয়ে নেয়।
এই ভোটের মুখে একেবারে 1 জুন যে ভোট, আর কিছুদিন বাকি, এর মুখে যে অভিষেক আসলো, এটা কি বাড়তি সুবিধা পাচ্ছে ওরা?
হতেই পারে না, এখানে ভোট নেই। তো ওরা আপ্রান্ত চেষ্টা করছে যে নওশাদকে হারাতে হবে। তো নওশাদ এখানে হারবে না, যেহেতু আমি ইসাক বংশের এমপি হয়েছিল, এমপি আবার বিধানসভা থেকে জিতেছিল এমএলএ, আবার হাইকোর্টের উকিল ছিল, সেই বংশের ছেলে আমি সবই জানি। এই ভাঙড় থেকেই রাজনীতির জন্ম হয়। তা ইসে দাদার পরে তারপরে রাজ্জাক সিপিএম থেকে ছিনিয়ে নিয়ে হলো, তারপর বামফ্রন্ট 34 বছর পরে আবার এই নওশাদ সিদ্দিকী এখানে জন্ম নিয়েছে। এবারে রাইটার্স বিল্ডিংয়ে যাবে আমাদের রুহুল আমিন খান, নূর আলম খান রাইটার্স এতে যাবে, দিল্লির মসনাদে যাবে, যাবি।
নূর আলম খান পার্লামেন্টে।
তা যাই হোক, রাজনীতি করতে গেলে তিনটে ট্যাবলেট আছে, ডাক্তারের কাছে গেলে তিন রকম ট্যাবলেট দেয়, সকাল বিকাল সন্ধ্যা। তা আমরা দু রকম খেয়েছি। প্রথম রাউন্ডে আমাদের এমএলএ জিতেছে, 294-এর মধ্যে একটাই সিট জিতেছে, আর সব তো রাহুল মতন খেয়েছে, খেয়ে করে জিতেছে। আর জিতবে না কেন? করোনা দেখে না খেয়ে কাপড় দিয়ে 150 মাইল দূরে পিছিয়ে দাঁড়িয়ে থেকে ভোট গোনা যায়? আমি জানি হেরে যাবে।
আপনি স্টেজে বিভিন্ন রকম স্লোগান দেন, এবার ভোটে কি স্লোগান হতে পারে বলে মনে করছেন?
এইবার ভোটে এখন নওশাদ সিদ্দিকী জয়, মানে আমাদের ভাঙড় বিজয়গঞ্জ নাম, বিজয়গঞ্জ মানে বিজয় উৎসব হবেই, এ হবেই। আমি আশা রেখেছি মানে 1.5 লক্ষ ভোট এই যাদবপুরি জিতবে।
সায়নী ঘোষ যে প্রার্থী, সে তো হেভি ওয়েট, সে পাও।
ও তো 4তলা থেকে 5তলায় মানে না লাভ মারা কাজ, ও দিল্লিকে লাভ মারা কাজ না। ওখানে ইংরাজি বলতে হবে, ওখানে ইংরাজি থেকে আমাদের গরিব মেহনতি মানুষের দাবি করে সেখান থেকে আমাদের কিছু জিনিসপত্র ওখান থেকে পাশ হয়। আর সায়নী ঘোষ ওখানে সিনেমা করার জায়গা না তো।
ফোনটা, এই ফোনটা হেভি এইটার
এর আগে দিয়েছিল মিমি চক্রবর্তী, মিমি চক্রবর্তী বলেছিল 91 বাস স্ট্যান্ডে, আমি তখন তৃণমূলে ছিলাম, বলেছিল যে আমি এখানে আমি শুধু একা, মানে মিমি চক্রবর্তী নয়, সবাই এখানে মিহু চক্রবর্তী যখন ডাকবে তখন আমি আসবো, কিন্তু একবারও আসিনি।
এইটা আইফোন, এইটা আইফোন, এটা আইফোন।
পয়লা তারিখে আপনারা কি ভোট দিতে যেতে পারবেন বা এজেন্ট দেবেন কি?
ওরাই এজেন্ট দিতে পারবে না, তোলামূলরা এজেন্ট পাবে না হ্যাঁ, একটু কিছু হলে মানে ঝেপটে দেবো।
ভাঙড়ে।
ভাঙড়ে তো আইএসএফ বলে কিছু নেই,
আইএসএফ নেই, এস কোম্পানি ভাইরাস কত রকম বলছে বুঝলেন। তা নিজে মানে প্রশাসনে ঘিরে নিয়ে, আমি প্রশাসন তাও বলিনি, পোষা মানুষ, পোষা মানুষ ওরা খেতে দেয়, ওরা ওদের কথা শুনে, আমরা খেতে দিতে পারি না, কেন আমাদের সেই ইনকাম নেই। এই 3 বছর রাজনীতি করছি নওশাদ সিদ্দিকীর দল, কিন্তু আমরা এক পয়সা কাউকে নেই লেই নেই। কেউ যদি প্রমাণ দিতে পারে জাপান অবধি নাক গান খাবো।
ঠিক।
যার বক্তব্য অধীর আগ্রহে শোনার জন্য আমরা সবাই উপস্থিত হয়েছি, সেই মাননীয় চেয়ারম্যান আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। শুধু যে কথা না বললেই নয়, যে এই লোকসভা নির্বাচনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা ISF এর বিরুদ্ধে যে অপপ্রচার চলছে এবং তার সঙ্গে শুধু আপনাদের সামনে কথা বলতে চাই যে হয়তো যাদবপুরে আমাদের প্রার্থী মাননীয় অ্যাডভোকেট নূর আলম খানকে আমরা চেষ্টা করছি প্রচার কর্মসূচির মধ্য দিয়ে গ্রামে গ্রামে ওয়ার্ডে ওয়ার্ডে পৌঁছে দেওয়ার, পৌঁছানো হচ্ছেও, কিন্তু মিডিয়া আমাদেরকে দেখাচ্ছে না, প্রকাশ্য মিডিয়া আমাদেরকে দেখাচ্ছে না। বড় বড় সংবাদ মাধ্যমগুলো, ওই বড় রাজনৈতিক দলগুলোর অঙ্গুলি এলনে আজকে ISF এর যে প্রচার, সেই প্রচারকে দেখানো হচ্ছে না। আমরা বলছি আপনারা দেখে নিন, যদি বিশ্বাস না হয় আমাদের যে সোশ্যাল মিডিয়া পেজ আছে, মাননীয় চেয়ারম্যানের যে পেজ আছে, সেই পেজে গিয়ে চোখ রাখুন, দেখবেন যে শুধু ভাঙড় নয়, এই ভাঙড়ের মতো ওই বারুইপুর পূর্ব, কালকে হবে বারুইপুর পশ্চিম, ওই আগে হয়ে গেছে সোনারপুর দক্ষিণ, জায়গায় জায়গায় ISF এর প্রার্থীদের প্রচারে মানুষের ঢল নামছে, যার থেকে এটা পরিষ্কার হয়ে গেছে যে আগামী 1 তারিখ খাম চিহ্নে ভোট পড়বে, আমাদের নূর আলম খান দিল্লি যাবে। এবং ভাঙড়ের মানুষ শুধু নয়, গোটা যাদবপুরের মানুষের সমস্যার কথা বলতে নূর আলম খান দিল্লিতে যাবে। আর তাই আগামী দিন 1 তারিখে আপনারা নিশ্চিতভাবে আপনাদের যে মহামূল্যবান ভোট, আপনাদের ভোট, আপনাদের পরিবারের ভোট এবং আপনাদের এলাকার মানুষের ভোট নিশ্চিতভাবে আপনারা চুক্তি সহকারে, যুক্তির মধ্য দিয়ে ISF এর যে বাণী, ISF এর যে বার্তা, ISF এর যে কথা, সাধারণ মানুষের কথা, মেহনতি মানুষের কথা, মানুষের কর্মসংস্থানের কথা, মানুষের উন্নয়ন, প্রকৃত উন্নয়নের কথা, তোলাবাজি কাটমানি নয়, প্রকৃতভাবে মানুষের হাতে চাকরি, কর্মসংস্থান এবং তার সঙ্গে সঙ্গে যাদবপুরের শিক্ষা, স্বাস্থ্য সহ গোটা অংশের মানুষের জীবনযাত্রার মানোন্নয়নের যে সমস্যা, সেই সমস্যার সমাধান ISF এবং নূর আলম খান কিভাবে করতে পারেন, সেই বার্তা আপনারা নিশ্চিতভাবে আগামী দিনে আরো বেশি করে আপনাদের এলাকায় পৌঁছে দেবেন, আমরাও পৌঁছাবো আমাদের বিভিন্ন প্রচার কর্মসূচির মধ্য দিয়ে। আগামী দিনে আবার আমরা ভাঙড়ের মাটিতে এর থেকেও বড় জনসমাবেশ করে আমাদের বিরোধীদের মুখ বন্ধ করে দেব, দেখিয়ে দেব বাইরে থেকে লোক ভাড়া করে নয়, ভাঙড়ের মাটিতে ভাঙড়ের লোক নিয়ে আমরা সভা করে প্রমাণ করে দেব যে এই মাটি হচ্ছে ISF এর দুর্জয় ঘাঁটি। এই মাটি থেকে আসছে দিন সমস্ত কিছু বদলে যাবে। খামচিহ্নে ছাপ দিয়ে মানুষ নূর আলমকে ভোট দিয়ে দিল্লিতে পাঠাবে, এই আশা ভরসা রেখে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ।